হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. আজকে রান্না করব আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে কাচকি মাছ ধুয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা আলু কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ ও তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর ধুয়ে রাখা কাচকি মাছ দিয়ে আলতো হাতে মেখে সামান্য হাত ধোয়া পানি দিয়ে ঢেকে রান্না করতে হবে। এরপর ঢাকনা তুলে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। এরপর রান্না করব ডিম। এজন্য প্রথমে ডিম ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর তেলে সামান্য লবণ, হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে ডিমগুলো ভেজে নেব। এখন ডিম অন্য একটি পাত্রে উঠিয়ে রেখে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একটু লাল করে ভেজে আদা রসুন পেস্ট দিয়ে দিব। কিছুক্ষণ ভাজার পরে সামান্য পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে মশলাটি কষিয়ে নেব। মশলা কষে গেলে আলু ও সামান্য পানি দিয়ে ঢেকে আলু সিদ্ধ করে নেব। ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বিকেলে আসার জন্য একটা কেক বানাচ্ছি। পাত্রে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনাটা ভালো করে ঢেকে দিতে হবে। কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে।
চল্লিশ মিনিট পর ঢাকনা খুলে চেক করতে হবে কেকটি হয়ে গেছে কিনা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।